নমস্কার উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে এলাম প্রথমেই সকলকে শুভ বিজয়ের প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি সকলের চরণে আমার প্রণাম আজকে চোদ্দ তারিখ চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ আগামীকাল পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ আপনারা সকলেই জানেন যে পয়লা সেপ্টেম্বর মাননীয় সুপ্রিম কোর্টের এক রায়ে এই রাজ্যে সহ সারা দেশে যারা শিক্ষকতা করছেন যাদের নিয়োগের নোটিফিকেশন মূলত সাতাশে জুলাই দু হাজার এগারোর পূর্বে হয়েছে তাদের নিয়োগ যখনই হোক না কেন তাদের নিয়োগ ধরুন কারোর আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কারোর চব্বিশে হয়েছে কারোর পঁচিশে হয়েছে তাদের নিয়োগ পাওয়ার কথা ছিল দু হাজার দশে কিন্তু সেই সময় তৎকালীন সরকার পুরনো পুরাতন সরকার এবং বর্তমান সরকারের দড়ি টানাটানিতে তারা চাকরি পাননি সহপুরানো শিক্ষক শিক্ষিকারা যারা কেউ চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে সার্ভিস করছেন যারা মূলত প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিশু শিক্ষার্থীদের পাঠদানের কাজে নিয়োজিত তাদের সকলকে টেট পরীক্ষা দিতে হবে টেট পাস করতে হবে সেটা দু বছরের মধ্যে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু থেকে দুই বছরের মধ্যে তাদেরকে টেট পাস করতে হবে অন্যথায় তাদের চাকরি চলে যাবে এবং চাকরিকালীন যেসব সুবিধা সেগুলো রাজ্য সরকারের হাতে ছেড়ে রাখা হয়েছে যে তারা ঠিক করবেন যে কি হবে না হবে আমাদের মনে হয়েছে যে এতদিন পর্যন্ত এনসিটির যে নোটিফিকেশন ছিল যে ছাড় তারা এই সাতাশ সাত দু সালের আগে নোটিফিকেশনের বলেই চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদেরকে দিয়েছিলেন এই সমস্ত কিছুকে উপেক্ষা করে এই রায় দেওয়া হয়েছে এবং এই কোর্টের কাছেও যেমন বিভিন্ন সময়ের নোটিফিকেশনকে ভুল ব্যাখ্যা করে ব্যাখ্যা করা হয়েছে কোর্টও হয়তো কোথাও বুঝতে ভুল করেছে কিনা সেটা আমাদের জানা নেই এই নিয়ে আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগঠনের নামে নয় কিন্তু বেলা সাহাসহ আরও বেশ জনের নাম দিয়ে আমরা রিভিউ পিটিশন করেছি সেই রিভিউ পিটিশান যথেষ্ট শক্তপোক্তভাবেই করা হয়েছে সংগঠনকেও এখানে যুক্ত করার কাজ চলছে ইত্তপস্বরে সারা দেশের শিক্ষক শিক্ষিকারা যেমন পথে নেমে আন্দোলনে উত্তাল হয়েছেন আমরাও কুস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আপনাদের সকলকে ডাক দিচ্ছে আগামী কাল পথে নামুন কাল বেলা বারোটার সময় আমরা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু করছি মিছিল আসবে রানী রাসমণিরা রোড পর্যন্ত এবং সেখান থেকে আমাদের দুটো টিম যাবে একটা প্রাথমিক শিক্ষা পর্ষদে এবং আরেকটা টিম যাবে মাননীয় রাজ্যপালের কাছে সেখানে ডেপুটেশন হবে তারপরে আমরা আবার হয়তো ফিরে আসব। অনেকে প্রশ্ন করতে পারেন যে একদিনের মিছিলে কি হয় আমরা বলছি যে রাস্তার আন্দোলনটা শুরু হলো প্রথমেই শুরুটাই উত্তঙ্গে যেতে পারে না অনেকে জিজ্ঞাসা করছেন যে আমাদের দাবিটা কি আমরা যেমন আইনি লড়াই লড়ছি সেই আইনি লড়াই তো আদালত কক্ষের ভিতরে যা কিছু হবে সেটা আমরা বুঝে নেব এর জন্য ভারতবর্ষের অন্যতম বিখ্যাত আইনজীবী যদি রেটিং এর দিক থেকে বলেন তাহলে দুই নম্বর আইনজীবী মাননীয় গোপাল জিকে আমরা অলরেডি কনফারেন্স করেছে এবং তার সাথে কথাবার্তা হয়ে আছে তারাই তিনি আমাদের এই মামলাতে রিপ্রেজেন্ট করবেন কিন্তু যদি সেখানে কোনো সুফল না পাওয়া যায় তাহলে সরকারকে যদি বাধ্য করতে হয় যে পার্লামেন্টে আইন এনে পড়ে তেইশ নম্বর ধারার সেকশন টোয়েন্টি থ্রি অফ আর অ্যাক্ট এটাকে সংশোধন করতে হবে তাহলে কিন্তু রাস্তার উত্তাল আন্দোলন ছাড়া সম্ভব নয় এবং সেটা পুরো দেশ জুড়ে হতে হবে তাহলে শুধু পশ্চিমবঙ্গ মানে ব্যতিক্রম থাকতে পারে না তাই কাল আমরা সকলকে আহ্বান জানাচ্ছি আসুন সকলে এখানে প্রাথমিক বা উচ্চ প্রাথমিকের কোনো বিভেদ নেই আমরা এক হয়ে লড়ি চলুন এখন হয়তো আমরা ডাক দিয়েছি ভবিষ্যতে ঐক্যবদ্ধভাবেই নামব হয়তো সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারেও নামা হতে পারে কালকেও সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা থাকবেন তাই আমরা এর আগে দেখে এসেছি যে কোনো দিন কোনো সিভিল আইনকে এইভাবে রেট্রোস্পেকটিভ এফেক্ট দিয়ে লাগু করা হয়নি ফিনান্সিয়াল ম্যাটারের আইন রেট্রোসপেক্টিভ এফেক্টে লাগু হয় তাই সকলের কাছে আবেদন আসুন কাল পথে মিলিত হই উত্তাল হই নিজেদের স্লোগানে মুখরিত হোক কলকাতা জানুক সকলে অনেকে হয়তো বলবেন যে আমরা পরীক্ষা দিতে ভয় পাচ্ছি একদমই নয় প্রশ্নটা ন্যায় এবং অন্যায়ের প্রশ্নটা আইনি এবং বেআইনের প্রশ্নটা যৌক্তিকতা এবং অযৌক্তিকতার সেখানেই লড়াই টেট পরীক্ষা দিয়ে টেট পাস হয়তো অধিকাংশ জনই করবেন কিন্তু যারা করতে পারবেন না লড়াইটা তাদের জন্য চলুন কাল দেখা হচ্ছে বেলা বারোটার সময় রাজা সুবোধমন্ডি স্কোয়ারে